যেটা বলে, এটা হচ্ছে আমরা দেখেন যেটা হচ্ছে কত করে দিব, মাত্র এক হাজার টাকা পরে, একদম ইনটেক সেট বাই সেট।
মাত্র এক হাজার টাকা,
কালারগুলো দেখেন, মাত্র সিঙ্গেল পিস দিব আমরা কত, এক হাজার টাকা।
ওয়ান থাউজেন্ড।
এই যে তানজিল টি শার্ট, এটা এখনো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা মানুষ বিক্রি করে। একটু সেটগুলো দেখেন না, অনেক ভ্যারাইটি, মানে অনেক ভ্যারাইটি। আমরা সিঙ্গেল পিস আপনারা নিতে পারবেন কত, মাত্র এক হাজার। একটু দেখেন, আমার কথা হচ্ছে আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, মাত্র কত, এক হাজার টাকা।
মানুষের চাপা, মানুষের চাপা, এক হাজার টাকা,
আমাদের নুরানি ব্রাঞ্চও পাবেন, আমাদের অনলাইনে পাবেন। একটা জিনিস আমি সবসময় welcome জানাই যে ভাই রেট এক হাজার টাকা, আপনারা আমার কথা বিলিভ করার দরকার নাই, সরাসরি দেখবেন, সরাসরি নিজের হাতে ধরবেন, চেক করে নেবেন যে কি টাকায় কি জিনিসটা দিচ্ছি, কি টাকায় কি জিনিসটা দিচ্ছি। গত পরশু দিন আটশো টাকার একটা অফার দিলাম, সেটা হচ্ছে যারা যারা নিছেন, দুই একজন যদি সরাসরি নিয়ে থাকেন বা অনলাইনে নেন, একটু কমেন্টস করবেন যে আসলে আঠারোশো টাকার প্রোডাক্ট কি আমরা আপনাদেরকে আটশো টাকায় দিছি কিনা।
আটশো টাকা।
আর এই যে সবটিটা দেখেন, এগুলোর বডি ভালো, কোয়ালিটি ভালো, প্রতিটার সাথে হচ্ছে ব্লাউজের পিস আছে, টাসেল লাগানো। এগুলো হচ্ছে শুধু বেস্ট না, সুপার বেস্ট। সিঁদুর লাল দেখান, দেখাবো, দাঁড়ান দাঁড়ান। এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এগুলো হচ্ছে রিপিট কাজ করা, এগুলো হচ্ছে পুরো রিপিট কাজ করা।
ব্লাউজ
এটা খুলেন, এই যে সিঁদুর লাল, এটা খুলেন, এই যে সিঁদুর লাল যেটা আমাদের হচ্ছে অ্যাজ ইউজুয়াল নরমাল।
নিচে চাপা দেন।
এই লাইটটা জ্বালাইতেছ না, একটু দেখেন, যেটা হচ্ছে ভিডিও থেকে প্রতিটা হচ্ছে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনার এটা দেখেন, আটশো টাকা চলে আসার চেষ্টা করেন। হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার। যেমন এটার ডিজাইন এবং কালার আলাদা, আরেকটা এটা দেন, এটা দেন বা এটা দেন, আরেক কয়েকটা বুঝাই। আপনারা দেখেন প্রতিটার হচ্ছে ডিজাইন এবং কালার আলাদা আলাদা,
দুইটা বেন কন্ট্রাস্ট ম্যাচিং, দুইটাই কন্ট্রাস্ট আছে।
কন্ট্রাস্ট আছে, ম্যাচিংও আছে। এই যে দেখেন একদম ডিফারেন্ট ডিফারেন্ট, এগুলো ভালো বডির প্রোডাক্ট। এগুলো গিরি দেখান, দেখাবো ইনশাআল্লাহ দেখাবো। আমার কথা হচ্ছে যারা হোলসেল নিতে চান তারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন, যতটুকু পারি লেস করে দিব, এর মধ্যে যতটুকু পারি লেস করে দিব। এটা একটু পিছনে নেন, যতটুকু পারি আমরা লেস করে দিব ইনশাআল্লাহ।
এই যে ইয়েলোটা।
এই যে দেখেন পুরো ম্যাচিং, এটা হচ্ছে ম্যাচিং এবং বডিতে কাজটা দেখেন রিপিট কাজ করা। বডিতে যে কোনো কিছু থাকুক হান্ড্রেড পার্সেন্ট লাগবে না। আর লাইভটা শেয়ার করতে হবে না।